আমরা ভালো সাড়া পাচ্ছি মুসলিম কমিউনিটি থেকে এবং কিছু আমরা নেগেটিভ ফিডব্যাক পাইছি ইমপ্রুভ করার জন্য, আমরা ওগুলো করছি, পরে এখন সবাই হ্যাপি আলহামদুলিল্লাহ। সো সোফার এখন কিন্তু প্রচুর সাড়া পাচ্ছি আমরা আমাদের মুসলিম কমিউনিটি থেকে। আপনারা জানেন thirty minutes হালাল ফুড ডেলিভারি কোম্পানি আমরা নিয়ে আসছি for Muslim community, so specially বাংলাদেশিদের জন্য। সো বাংলাদেশি ভাই বোনেরা আমাদেরকে যেভাবে সাপোর্ট করতেছে, যেটা unbelievable. Thank you so much Bangladeshi community যারা এইভাবে সাপোর্ট করছেন আমাদেরকে। আচ্ছা, আমরা এখনও হোয়াইট চ্যাপেল বেসড আমাদের রেস্টুরেন্টগুলো, আর আমরা ইস্ট হ্যাম পর্যন্ত দিচ্ছি, সেন্ট্রাল লন্ডন, এদিকে এসি সেভেন্টিন, ওইদিকে রোদারহাইদ। আপনি বলেন যে একটা বিগ সার্কেলের মধ্যে কিন্তু আমরা ডেলিভারি দিচ্ছি। সো আপনি যদি ধরেন হাজি নান্না বিরিয়ানি খাবার খেতে চান, আপনি ইস্ট হ্যামে বসে খাবারটা খেতে পারবেন, আপনাকে কোনো চিন্তাই করতে হবে না। সো আমরা একটা big range of area cover করতেছি। নান্না বিরিয়ানিতে আসার কারণ হলো আপনারা জানেন রমজান শেষ হয়ে গেছে, রমজান আগে আমাদের অনেক অফার ছিল। সো রমজানের পরে আমরা সবসময় শপে যাই এবং শপকে রিকোয়েস্ট করি প্লিজ আমাদের প্রিয় কাস্টমারদেরকে কিছু ডিসকাউন্ট দেন। শুধুমাত্র থার্টি মিনিটসে আপনি ডেলিভারি বা অন্য কোম্পানিতে দিলে কিন্তু এটা পাবেন না। আর আরেকটা কথা, আপনি চাইলে কম্পেয়ার করেন, ডেলিভারিতে যান, উবারে যান, সবগুলোয় যান, থার্টি মিনিটসে যান, কম্পেয়ার করে ফাইনালি চেক আউটে গিয়ে দেখেন কত টাকা সেভ করতে পারেন। ওইখানে যেটা ফিফটিন পাউন্ড, আমাদের এটা এখানে টেন পাউন্ডেই পাবেন আপনারা।
আসলে আমরা যে বাংলাদেশের টেস্টটা ধরে রাখছি, এটা আমাদের কাস্টমারই আমাদেরকে রিভিউ দেয়। সো আর আসলে আমাদের কাস্টমার রেগুলার কাস্টমার, আমাদের কাস্টমার আমাদেরকে খুব ভালো করে জানে এবং আমরা খুব চেষ্টা করি আলহামদুলিল্লাহ কাস্টমারের সবসময় হ্যাপি করার জন্য। আমাদের সার্ভিস সব কিছু আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো আলহামদুলিল্লাহ। তারা তারা খুব রেসপন্স ভালো এবং তাদের ড্রাইভারও খুব ভালো, অন টাইমে আসে, হ্যাঁ। এবং তাদের যে মানে সেন্ট্রাল লাইন যে সার্ভিস খুব ভালো, তারা হেল্পফুল সবসময়। হ্যাঁ, থার্টি মিনিটের জন্য আমি এখন আমাদের থার্টি মিনিট যেহেতু আমাদের বাঙালি ভাই, ওরা আমাদের বাঙালি কমিউনিটি, হ্যাঁ, এবং ওনারা হালাল ব্যবসা করে, হ্যাঁ, তো এই জন্য আমি আবার নতুন করে আর কি থার্টি মিনিটের অ্যাপসের মাধ্যমে যারা আমাদের ফুড অর্ডার করবে তাদের জন্য ফর্টি পার্সেন্ট ছাড় দেবো, আমি ডিসকাউন্ট দিব, হ্যাঁ। বাট এটা শুধু থার্টি মিনিটের জন্য, আমার কাছে আরও অনলাইনগুলো আছে ওগুলির জন্য না। যারা শুধু থার্টি মিনিটসে এই অর্ডারটি ফুড আমাদের এনি মেনুতে যে কোনো আইটেম আছে সব কিছুই তারা ফর্টি পার্সেন্ট অফ পাবে আর কি। হ্যাঁ, আমাদের তো ধরেন স্পেশালি কাচ্চি বিরিয়ানি, তারপরে আমাদের আপনার বিগ তেহারি, মোরগ পোলাও, ইলিশ পোলাও, হ্যাঁ, আমাদের অনেক ধরনের আইটেম আছে, বোনা খিচুড়ি আছে, হ্যাঁ, তারপরে আমাদের আপনার বোনা কারি আইটেম আছে, হ্যাঁ, তারপরে ভর্তার আইটেম আছে, হ্যাঁ। সো আমাদের মেজবানি কালা বোনা, আমরা আমাদের আইটেমগুলো যে কয়টা আইটেমগুলোই আছে একবারে প্রপার বাংলাদেশের টেস্ট আমরা রাখছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ধরেন একবারে প্রপার ঢাকার রেস্টুরেন্ট, আমাদের ঢাকার মান ফুচকা চটপটি ওগুলো তো আমাদের আছে। সো আমাদের গুগলে রিভিউ দেখতে পারবেন যে আমাদের কাস্টমার আলহামদুলিল্লাহ নাইনটি নাইন পার্সেন্ট ইনশাল্লাহ স্যাটিসফাইড, তারা খুব হ্যাপি, হ্যাঁ।